Hello everyone, how are you? Hopefully everyone is good. Today I am very happy. I am going to home in Bangladesh. So I am here in now Abu Dhabi International Airport, waiting for check-in. Lots of people in front of me and backside also lots of people. Uh, everyone pray for me. I will be come back after one and a half month after. So I am very happy because I have one newborn child, newborn son. My dear son is waiting for me. Me also waiting for him, because uh, already one year I not see his any face, anything and not see. Please uh, pray for me and family also. Hopefully I will be back uh, very closely one one and a half month after. আজকে আমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন। দেখা হবে হয়তো মাস দেড় মাস পরে, আবার আরব আমিরাতে ফেরত আসব। মাত্র মাস দেড় মাসের ছুটিতে যাচ্ছি। সবার কাছে দোয়া চাচ্ছি, বিশেষ করে যারা প্রবাসী, তারা যখন বিদেশ থেকে যখন দেশের উদ্দেশ্যে রওনা দেয় তখন আসলে মানে ঈদের মতো খুশি লাগে। কারণ হচ্ছে মুসলমানের যদি দুইটা ঈদ থাকে, কিন্তু প্রবাসীদের আমি মনে করি তাদের ঈদ হচ্ছে তিনটা। কারণ তখন তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, তখন তাদের মনের মধ্যে অন্যরকম একটা খুশি, অন্যরকম একটা মানে খুবই এক্সাইটেড থাকে। মানে ফ্যামিলির সদস্যদেরকে বছরকে বছর, এক বছর, দুই বছর, তিন বছর, অনেকে পাঁচ বছরও পরে দেশে যায়। তো এত বছর প্রিয় মানুষগুলোকে, মা বাবা, ভাই বোন, নিজের ফ্যামিলির ওয়াইফ, আপনার বাচ্চা কাচ্চা, এদেরকে না দেখে যে এত বছর থাকার পরে যখন দেশের উদ্দেশ্যে তাদেরকে দেখার জন্য যখন যাওয়ার উদ্দেশ্য রওনা হয়, তখন তার মনের ভিতরে আসলে অন্যরকম একটা খুশি, অন্যরকম একটা আগ্রহ মানে কাজ করে। তো আমিও আসলে আমার একটা বাচ্চা আছে, তার প্রায় এগারো মাস বারো মাস, আমি এখনও পর্যন্ত তাকে দেখতে পারি নাই। তো ফার্স্ট টাইম আজকে তাকে দেখতে যাচ্ছি। তো আমার ছেলে, আমার ছেলের নাম হচ্ছে রাফসান। তো তাকে দেখার উদ্দেশ্যে আমি এখন রওনা দিচ্ছি। আমি এখন আছি আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো অলরেডি বোর্ডিং পাস, ইমিগ্রেশন করে ফেলছি, ফ্লাইটের জন্য বসে আছি।
ফ্লাইটের জন্য বসে আছি, তো হয়তো ঘন্টা খানিকের মধ্যে বিমানে উঠে যাব। তো সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই যেন দোয়া করবেন। আশা করি দেখা হবে পরবর্তীতে।
আমার জায়গার লাস্টে পাঠাই দিচ্ছি।
জানালার পাশে সিট পেয়ে গেছি ভাই, বুঝছেন, জানালার পাশে সিট পেয়ে গেছি, Window seat, window seat, window seat. ফ্লাইটটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্স। ফ্লাইট ছাড়ার টাইম বাকি মাত্র ফিফটিন মিনিটস, পনেরো মিনিট পরে কিন্তু ফ্লাইটটা ছেড়ে দিবে। অলরেডি যাত্রীরা আসা শুরু করছে, কিন্তু বাই চান্স ফ্লাইটটা প্রায় আরও বিশ মিনিট লেট করে ফেলে, কিন্তু তারা কিন্তু তাদের ঠিক সময়ে আমাদেরকে পৌঁছে দেয়। আমিরাতে রাতের দশটার দিকে ফ্লাইটটা ছেড়ে দেয়। যখন আমরা বাংলাদেশের কাছাকাছি আসি তখন দেখা যাচ্ছে সূর্য উঠতেছে বাংলাদেশের দিকে। এটা এখন ইন বাংলাদেশের কাছাকাছি যখন আমরা পৌঁছে যাই তখন প্রায় ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, তখন জানালা দিয়ে স্পষ্ট দেখা যাচ্ছিল যে কিভাবে সূর্য উঠতেছে, সেটার একটা চিন মানে দৃশ্যটা আসলে খুবই দারুণ। সবাই উপভোগ করতেছিল যতগুলো বিমানের যাত্রী। আকাশে যখন বিমান চলতেছিল গ্লাসের দিয়ে দেখা যাচ্ছিল, মনে হচ্ছে যেন বিশাল বিশাল বরফের পাহাড়। আসলে কি তাই? এত আকাশের উপরে বরফের পাহাড় আসলে কোথা থেকে আসবে? এগুলো সব মেঘে, মেঘের যেন পাহাড় হয়ে আছে, দেখতে খুব অসাধারণ লাগতেছিল।